বন্ধুরা, আজকে বাড়ি জানতে পারবেন যে আমরা কীভাবে জিমেল অ্যাকাউন্ট পাসওয়ার্ড ভুলে গেলে আমরা বের করতে পারবেন অথবা আমরা চেঞ্জ করতে পারবেন। এই ভিডিওতে আমি ফুল প্রসেস বলে দেবো, সেজন্য একটা রিকোয়েস্ট হলো ভিডিও শুরু থেকে সেটা চেষ্টা করবেন। জিমেল অ্যাকাউন্ট পাসওয়ার্ড রিসেট করার জন্য সবথেকে সহজ নিয়ম হল আমরা প্লে স্টোরে যাবেন। এখান থেকে আমরা উপরের দিকে নিজের প্রোফাইল দেখতে পাবেন, এখানে আমরা ক্লিক করবেন। এখান থেকে হয়তো আমাদের একটা বেশি অধিক জিমেল অ্যাকাউন্ট থাকতে পারে, সেটি দেখার জন্য পাশের অপশনে যাবেন, এখানে আমরা ক্লিক করবেন। এরপর আমার যে জিমেল অ্যাকাউন্ট পাসওয়ার্ডটা আমরা রিসেট করতে চান সেই জিমেল অ্যাকাউন্টটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর নিচে অপশনে যাবেন ম্যানেজ your Google account, এই অপশনটা আমরা ক্লিক করবেন। এরপর এখান থেকে নিজের নামটা দেখতে পাবেন এবং যে জিমেল অ্যাকাউন্ট পাসওয়ার্ড রিসেট করতে চান সেই জিমেল অ্যাকাউন্ট দেখতে পাবেন। এরপর এখান থেকে অপশন দেবেন সিকিউরিটি, এই অপশনটা আমরা ক্লিক করবেন। এরপর আমরা এরকম পেজে আসবেন, একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, নিচের দিকে অপশন দেবেন পাসওয়ার্ড, এই অপশনটা আমরা ক্লিক করবেন। এখান থেকে এরপর নিজের পাসওয়ার্ড দিতে পারেন, যেহেতু আপনার নিজের পাসওয়ার্ডটা ভুলে গেছেন সেই জন্য নিচে অপশন দেবেন ফরগট পাসওয়ার্ড, এই অপশন আমরা ক্লিক করবেন। এখান থেকে এরপর একটা নিউ পাসওয়ার্ড সিলেক্ট করবেন। পাসওয়ার্ডটা অবশ্য আট ক্যারেক্টার হতে হবে, পাসওয়ার্ড অবশ্য ছোট অক্ষর বড় অক্ষর, এইভাবে আপনার পাসওয়ার্ডটা সেট করবেন। এখান থেকে আমরা নিউ পাসওয়ার্ড সিলেক্ট করে নিলাম। এখান থেকে নিউ পাসওয়ার্ড সিলেক্ট করার পর নিচে দেখবেন কনফার্ম নিউ পাসওয়ার্ড, আপনারা যে পাসওয়ার্ডটা দিয়েছেন এটা আপনারা কনফার্ম করে দেবেন। পাসওয়ার্ডটি কনফার্ম করার পর নিচে অপশন দেবেন চেঞ্জ পাসওয়ার্ড, এখানে আমরা ক্লিক করবেন। বন্ধুরা, এখান থেকে জিমেল এখন পাসওয়ার্ড সাকসেসফুলি চেঞ্জ হয়ে গেছে। তো বন্ধুরা, আমরা এইভাবে জিমেল এখন পাসওয়ার্ড চেঞ্জ করে রাখতে পারবেন। আশা করছি এই ভিডিও দেখে নিয়ে জিমেল এখন পাসওয়ার্ড চেঞ্জ করে রাখতে পারবেন। ভিডিও দেখে যদি একটু উপর হয়তো লাইক করবেন, যারা নতুন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।